ইতিহাস পাল্টে দেবে ঢাকাই সিনেমার ভাইজান শাকিব খান বরবাদ সিনেমার মাধ্যমে। এই সব কিছু নিয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি সোহেলি আছি আপনাদের সাথে। এই কথাটা বলেছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। তিনি যে কথাটি বলেছেন যে বাংলাদেশে এইরকম অ্যাকশন ধাঁচের ভাইলেন্স cinema কেউ দেখেনি, শাকিব খানের কেরিয়ারে এরকম cinema হয়নি। বরবাদ ইতিহাস পাল্টে দেবে, নিজে একটি ইতিহাস গড়বে শাকিব খানের হাত ধরেই। বরবাদ সিনেমায় অ্যাকশনের দিক থেকে হবে বিগেস্ট ধামাকা অ্যাকশন ভরপুর, একটা সম্পূর্ণ অ্যাকশন ধাঁচের cinema হতে চলেছে। মেহেদী হাসান হৃদয় বলেছেন যে বরবাদ জওয়ান সিনেমাকে হার মানাবে, বাংলাদেশে এর আগে কখনো দর্শকরা দেখেনি। শাকিব খান কিন্তু একের পর এক সিনেমাতে কাজ করেই যাচ্ছে। মেহেদী হাসান হৃদয় শাকিব খানকে নিয়ে নিজেই পরিচালনা করেছেন বরবাদ সিনেমাটি। বরবাদ সিনেমা শুধু বাংলাদেশে পরিসীমার মধ্যে নাই, বিশ্বের বড় বড় industry dance director, fight director, action director সকলকে নিয়ে বরবাদ সিনেমাটি নির্মাণ হতে যাচ্ছে। রবি বর্মা বলিউড তামিল সিনেমাকে অ্যাকশন ফাইট ডিরেক্টর হিসেবে শাকিব খানকে নিয়ে খেলাটা খেলবে। মেগাস্টারের দিন দিন উন্নত দিকে ভক্তদের ভালো লাগছে। আবারও বাংলা ইন্ডাস্ট্রির রূপ পাল্টে দিয়ে যাচ্ছে বরবাদ সিনেমা দিয়ে। সবকিছু মিলিয়ে একমাত্র মেগাস্টার শাকিব খান এই বরবাদ সিনেমার জন্য প্রযোজ্য। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।